হে গাইস, আমি কিশোর, তোমরা ভিডিও দেখছো K D new flower decoration. Guys, এটা খুবই কম বাজেটে কাজ করা হয়েছে। পার্টির বাড়িতে ডিমান্ড ছিল খুবই কম বাজেটে, মাত্র মাত্র তিন হাজার টাকায়। আর এই ভাইগুলো কাপড়গুলো লাগাচ্ছে, সব নিউ নিউ কাপড় লাগাচ্ছে। তোমরা যেরকম করে ভালোবাসা দিচ্ছ এরকম করে ভালোবাসা দিয়ে যেও। আর গাইস, তোমরা যদি কেউ ক্যাটালগে কাজ করাতে চাও করাতে পারো আমাদের কাছ থেকে। লাইট, প্যান্ডেল, ফুল, ডিজে সব কিছু আমরা কাজ করে থাকি। তোমরা যদি কেউ বুকিং করতে চাও বুকিং করতে পারো। আর গাইস, তোমাদের ক্যাটালগে যদি কেউ কাজ করাতে চাও করাতে পারো, কারণ আমাদের ক্যাটালগে যদি কেউ কাজ করাও সেটা হয়তো কম বাজেটে হয়ে যাবে। তোমাদের ক্যাটালগে যদি কেউ কাজ করাতে চাও গাইস, সেটা হয়তো আমাদের কিছু কিছু জিনিস থাকে না, তার জন্য হয়তো বাজেটটা একটু বেড়ে যায়। গাইস, আমাদের ক্যাটালগে যদি কেউ কাজ করাতে চাও করাতে পারো। কোচবিহারে আমরা খুব কম প্রাইসে কাজ করে থাকি গাইস, খুবই খুবই কম বাজেটে, কেউ করে দিবে না এই কম বাজেটে। আর গাইস, তোমরা যদি কেউ ইন্টারেস্ট থাকো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা কোচবিহার খাগড়াবাড়ি।